আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আছি সাতক্ষীরা জেলা তালা উপজেলা তেতুলিয়া গ্রামে। এখানে একটা মসজিদ আছে। এই মসজিদটা অনেক প্রাচীন যুগের মসজিদ। লোকমুখে জানা যায় যে এই মসজিদটা নির্মাণ করছে অনেক আগে। এই মসজিদটির নাম তেতুলিয়া জামে মসজিদ তথা খান বাহাদুর সালামতুল্লাহ মসজিদ এবং তেতুলিয়া শাহী জামে মসজিদ নামে পরিচিতি। খান বাহাদুর মৌলভী কাজী সালামতুল্লাহ খান তেতুলিয়া জমিদার কাজী পরিবারের বংশ এই মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদটি আপনার নির্মাণ যখন করছে, এরপর থেকে এই মসজিদের কোনো কাজ করা হয় নাই, মসজিদটি এভাবে ফেলানো ছিল। কিন্তু বিশেষ ক্রমে কিছুদিন আগে মসজিদটি আবার সুন্দর করে রং করে এবং নির্মাণ কাজ করে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। ছয় গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি মুঘল স্থাপত্য নিদর্শন অনুকরণ 1858 তথা 1859 সাল এর মাঝামাঝি মসজিদটি নির্মাণ করা হয়। দেখতে কিছুটা টিপু সুলতানের আমলের। বংশধরদের বিভিন্ন তৈরিকৃত স্থাপনার কিছুটা মিল রয়েছে।